Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? স্মিতার সিম্পল লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা আজকে হলো চোদ্দোই ডিসেম্বর। তো সকালে ঘুম থেকে উঠে একদম সমস্ত কাজ সেরে দেখো ঠাকুরটা দিয়ে নিলাম আগে, কারণ আজকে কিন্তু আমার মেয়ের মানে মিঠির বার্থডে। তো এই জন্মদিনের দিন আর কি সকাল সকাল ঠাকুর দেওয়াটাই মনে হয় ভালো। আর যেহেতু মিঠির পরীক্ষাও আছে, স্কুলে নিয়ে যেতে হবে, আর স্কুলে যাওয়ার পথে দুটো মন্দির পড়ে। তো এটা হলো আমাদের এখানকার আর কি দুর্গাবাড়ি, দুর্গা মায়ের মন্দির। তো যে কোনো অনুষ্ঠানে মানে জন্মদিন বলো, বিবাহবার্ষিকী, যে কোনো অনুষ্ঠানে এই মন্দিরে কিন্তু না আসলে মনে হয় সত্যি অসম্পূর্ণ থেকে যায়। তো এখানেই মেয়েটাকে নিয়ে আসলাম যে চল আজকে মন্দিরেই যাব। তো ওর যেহেতু পরীক্ষা আছে স্কুলে, স্কুলে নিয়ে যাব, তার আগে ভাবলাম ঢুকে একটু পুজো দিয়েই যাই। তো দেখো ওকে দিয়ে একটু পুজো দেওয়াচ্ছিলাম। আর আমি, মিঠি আর বাবু, বাবু বাবুকেও সাথে নিয়ে গেছিলাম, ভেবেছিলাম তোমার দাদার কাছে রেখে যাই, কিন্তু আবার ভাবলাম যে না, ছেলেটাকেও নিয়েই যাই। কিন্তু ওকে নিয়ে স্কুলে গেলে না খুব বিরক্ত করতে থাকে, বায়না করতে থাকে, জানো, থাকতে চায় না। কিন্তু কি করব, বাড়িতে তো আর কেউ নেই, ওকে সাথে করে নিয়েই যেতে হলো। আর মিঠি দেখো সুন্দর সমস্ত মন্দির ঘুরে ঘুরে কিন্তু পুজো দিচ্ছে, মানে ধূপকাঠি দেখাচ্ছে, মোম দেখাচ্ছে, যাই হোক। তো এই দেখো মায়ের মন্দির, অনেক রকমের ঠাকুর আছে এখানে মোটামুটি। আর এই দুর্গাবাড়িতে কিন্তু মেলাও হচ্ছে জানো, রাসমেলা। তো দেখো এই ঠাকুরগুলো কি সুন্দর, রাধাকৃষ্ণের মূর্তিটা সত্যি এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল। তোমরা ভিডিওতে কতটুকু দেখে বুঝতে পারছো জানি না, সামনের থেকে মানে হাতে যদি আরেকটু সময় থাকতো আর একটু বেশি সবটা ঘুরে ঘুরে হয়তো দেখতে পারতাম, কিন্তু যেহেতু মিঠির ওইদিকে পরীক্ষাও আছে আর হাতে বেশি সময়ও নেই, তার জন্য আর বেশি মানে পুরোটা জায়গা ঘুরে দেখা হয়নি। ওই দেখো বাবুইকে ব্যাগ দিয়ে মানে ধরিয়ে রেখেছিলাম যে তুই ব্যাগটা ধরে দাঁড়া, আমি একটু নমস্কার করে আসি। তো এই তো ঠাকুরের মন্দিরে আসলে সত্যি মনটা জুড়িয়ে যায়, মনে হয় অনেক কথা থাকে তাদের সাথে, কিন্তু ওই যে সময়ের অভাব, অনেকক্ষণ আমি সময় দিতে পারিনি। মোটামুটি ছিলাম কিছুক্ষণ, তারপরে পুজো দিয়ে এই তো বেরিয়ে যাওয়ার পালা। আর দেখো মন্দিরটা কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে, খুব সুন্দর মন্দিরটা। তো এই দেখো আরেকটা ভোলে বাবার আর কি মন্দির। তো যাই হোক, সমস্তটাই খুবই সুন্দর। আর মিঠিকে বলছিলাম যেহেতু রাসটা আছে তুই রাসটা ঘোরা, কিন্তু ওর তো শরীরের শক্তি জানো, ওই দেখো ঘোরাতেই পারছে না। এটা নিয়ে ওকে একটু বকাবকিও করছিলাম, হাসাহাসি করছিলাম, অবশেষে একটু ঘোরাতে পেরেছে। তো যাই হোক, এটাই অনেকটা। তো তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুই চাওয়া। তো ওইখান থেকে বেরিয়ে এসে এটা হচ্ছে মায়ের মন্দির, আরেকটা মায়ের মন্দির, এখানে আসলাম। এই দেখো মন্দিরটা বাইরে থেকে দেখাচ্ছি তোমাদের। এটা মিঠির একদম স্কুলের পাশে, স্কুলের সাথেই আর কি বলতে পারো। তো এখানেও একটু পুজো দিলাম।
এইটাই। আর এখন ওকে স্কুলে নিয়ে যাব মিঠিকে, মোটামুটি পরীক্ষার টাইম হয়েও গেছে। তো দেখো সবাই কিন্তু মায়েরা আর কি বসে গল্প আড্ডা দেওয়া হচ্ছে।
কি খাচ্ছ? দেখি দেখি কি খাচ্ছ দেখাও। টিকটক কেমন খেতে? আছে আছে তো ভিতরে, বের করো বের করো। আটকে গেছে কিভাবে?
তো পরীক্ষা শেষ, এখন বাড়ি চলে যাব।
তো ঘড়িতে টাইম এখন পাক্কা একটা, আর তোমাদের সামনে এসে যে কথা বলবো বা গল্প করবো সেই সময় সুযোগ আজকে পাচ্ছিলামই না। কোনো রকম সকালে ঠাকুরটা দিয়ে ওদের তাড়াতাড়ি করে একটু খাইয়ে, বাবু তো এখনও খাইনি, তো মিঠি একটু খেয়েছিল, এখন ওকে স্নান করাবো খাওয়াবো। আর মিঠি স্নান টান করে গেছে, যেহেতু ওর আজকে বার্থডে, ও পুজো দিল, তো পুজো দিলাম। আর এখন সবই মনে হচ্ছে পড়ে আছে কাজ, আস্তে ধীরে করি, আর রেস্ট নেওয়ার সময় নেই, আগে বাবুকে স্নান করাবো খাওয়াবো, এই তো। তো এবার বার্থডেটা এইভাবেই মানে সেইভাবে করা হবে না, এইভাবে একটু পুজো দিলাম, এটাই জাস্ট মন শান্তি। আরে হাত পাটা দাও আগে, এভাবে আসে না তো, ঢুকতে হয় না ঠাকুর ঘরে। তো চলো কাজগুলো সেরে নেই, তারপরে তোমাদের সামনে আসছি।
তো তোমাদের বললাম যেহেতু সকালে আমি বাবুই শুধু খেয়েছে, আমি তো উপোসই ছিলাম, আর মিঠ ও সরি বাবুই খাইনি, মিঠি খেয়েছিল। তো যার জন্য আমি প্রেশারে অল্প একটু ভাত করে খাইয়ে নিয়ে গেছিলাম। আর এসে ঝটাপট ভাতটা বসালাম। আর তোমাদের দাদা এদিকে সবজি বাজার করে দিয়ে গেছে, আর দেখো মাছ মাংস দিয়ে গেছে। না করছিলাম যে লাগবে না মাছ মাংস, তাও দিয়ে গেল।
তো এই আজকে দেখো এখানে চিকেন আছে, এটা আর এখন করব না, এটা রাত্রে করব। আর এখন মাছ ভাজা করে দিব, আর এটার মধ্যে তরকারি আছে কালকে, এটা গরম করবো মাছের ঝোলটা, বাস এই তো। তো সোয়া তিনটা বাজে, আর এদিকে মিঠিকে রেখে গেলাম, আর বাবুই তো ঘুমোচ্ছে। এখন যাবো একটু দুর্গা বাড়ি, ওই যে সকালে তোমাদের মন্দিরটা দেখিয়েছিলাম, ওইখানে একটু ভোগ দিয়ে এসেছিলাম, তো ওইটাই আনতে যাবো। তোমাদের দাদা নেই, মানে ফোন করলাম কাছাকাছি নেই, বললো অনেক দূরে, ওর আসতে দেরি হবে। তো গিয়ে আমি নিয়ে আসি। আর মিঠির ভরসায় রেখে গেলাম বাবুকে, জানি না ভয় লাগে এরকম একা একা রেখে যেতে। চলো গিয়ে ঝটাপট নিয়ে আসি, উঠে পড়বে না হলে আবার। তো নিয়ে এসেছি প্রসাদটা, ওই যে চেয়ারে দেখো প্রসাদটা রাখা। বাবুকে রেখে গেছিলাম, বাবু এসে দেখি বাবু উঠে পড়ে কান্না করছে, তো তার জন্য আর ভিডিও টিডিও করা বাদ দিয়ে আমি তাড়াতাড়ি গিয়ে জাস্ট প্রসাদটা নিলাম আর আসলাম, একটা মিনিট দেরি করিনি। তাও এসে দেখি উঠে পড়ে কান্না করছে। তো এই তো কোথাও মানে গেলে ওদের যে রেখে যাবো, ঘরটা ফাঁকা বাড়িটা ফাঁকা থাকে, তার জন্য কিন্তু রেখে যেতে পারি না। আর বাজারগুলো যে ব্যাগে এখনও ওইভাবেই আছে, আমি আর সময়ই পেলাম না আজকে। তো যাই হোক এখন সন্ধ্যাটা দিই, তারপর বাজারগুলো গুছাবো। তো চলো সন্ধ্যা দিয়ে ফেলি, মিঠি বাবু তো বাইরে খেলছে, ওদেরও ডাক দিই, হাত পাটা ধুয়ে দিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই
এই দেখো বার্থডে কেক। আহ বাবা, ভালো লাগবে না তো দেখতে, ভালো লাগবে না তো। তো আবারও তোমাদের বলছি, তোমরা সবাই ওকে মন ভরে আশীর্বাদ করো, যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতন মানুষ হয়, এইটুকুই। তো এই বছরের জন্মদিনটা সেরকম কিছুই করা হলো না। যাই হোক, আশা করব সামনের বছর যেন সবাইকে নিয়ে সবাই মিলে একসাথে এই দিনটা উপভোগ, আনন্দ উপভোগ করতে পারি, এইটুকুই। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু আমি আর বড় করছি না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবাই ভালো থেকো। চলো, tata.
Happy birthday, dear sweetheart. Happy birthday to you. Happy birthday, dear sweetheart. Happy birthday to you. Happy birthday, dear sweetheart. Happy birthday to you. This is your day.